আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটার সাথে থাকবেন এবং আপনার মতামত জানিয়ে যাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টা হলো, যাদের ঘরে বাচ্চা আছে, বিশেষ করে আমাদের বর্তমানে সারা বিশ্বে এবং প্রত্যেকটা ঘরে মোবাইল আছে, তাই মোবাইল সম্পর্কে এই যে মোবাইল, এই মোবাইলটা আপনি ভালো কাজেও ব্যবহার করতে পারবেন, খারাপ কাজেও ব্যবহার করতে পারবেন। তাই যাদের এক থেকে এবং দেখা যায় বারো বছর যারা ম্যাচুরিটি হয় নাই, চোদ্দো থেকে পনেরো বছর বয়স, তাদেরকে পিতামাতা যারা অভিভাবক আছেন মোবাইল দিবেন খুব সাবধানে, কারণ এই মোবাইলের কারণে যেন সে তার জীবনটা যেন নষ্ট না হয়ে যায়। বিশেষ করে অনেক ছেলে মেয়েদের দেখেছি এই মোবাইলের কারণে জীবন নষ্ট হয়ে যায়, কারণ এই মোবাইলে যা ইচ্ছা তাই সে দেখতে পারে এবং তারা অনেক কিছুই বোঝে না। তাই খারাপ নোংরা কোনো ভিডিও আসলে ওই ভিডিওতে ক্লিক করে ওই ভিডিও দেখা শুরু করে। ভালোর পরিবর্তে খারাপটাই বেশি হয়। আর অনেকগুলা গেমস আছে, এই গেমগুলো গেমসগুলো খেলে তাদের জীবন নষ্ট হয়। তাই যারা অভিভাবক আছেন, পিতামাতা, আত্মীয় স্বজন, আপনারা একটু সচেতন থাকবেন এবং আপনারা একটু দেখে রাখবেন এই মোবাইলটা সে যেন ভালো কাজে ব্যবহার করে এবং আপনাদের সামনে বসে ব্যবহার করে। এবং দেখা যায় যাদের অনলাইনে ক্লাস হয়, অনেকে বলে যে অনলাইনে ক্লাস করাবে স্যারেরা, টিচাররা অনলাইনে ক্লাস, তাদেরকে বলবেন সামনে থাকবেন এবং বিশেষ করে ল্যাপটপ ইউজ করবেন, ইউজ করাবেন, কারণ আপনার ছেলে মেয়ে এই মোবাইলের কারণে যেন ক্ষতি না হয়। আমার ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, অনেক ছেলে মেয়েদেরকে দেখেছি এই মোবাইলের কারণে তারা তাদের সুন্দর জীবন নষ্ট করছে। আর যারা বড় আছেন, যারা মোবাইল ব্যবহার করেন, এই মোবাইল থেকে আপনি ভালো কিছু দেখতে পারেন, খারাপ কিছু দেখতে পারেন, কারণ এখানে ভালো আছে, খারাপও আছে, পজিটিভ আছে, নেগেটিভ আছে। আপনি পজিটিভটাই বেশিরভাগ দেখবেন। বিশেষ করে আপনার জীবনে পরিবর্তন হতে যা যা প্রয়োজন, যেটা আপনার জীবনে লাগবে, ভালো কিছু অর্জন করতে পারবেন, ভালো কিছু সমাজকে দিতে পারবেন, ভালো কিছু আবিষ্কার করতে পারবেন।
যেগুলা আমাদের নিত্য জীবনে দরকার, জীবনে চলার ক্ষেত্রে দরকার, সেই দিকগুলো আপনারা সার্চ দিয়ে অর্জন করতে পারবেন, এখান থেকে শিখতে পারবেন। তাই নেগেটিভ কিছু না দেখে পজিটিভ দেখে আমরা সামনের দিকে অগ্রসর হই এবং ভালো কাজে ব্যবহার করি। এবং আপনারা যত ভিডিও দেখবেন, এই ভিডিওগুলো যেন আপনাদের পরিবর্তন আসে এমন ভিডিও দেখবেন, এমন ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ। কারণ এই জীবন একবারই আসছে, আল্লাহ তাআলা যতদিন হায়াত রাখছে এর হিসাব কিন্তু আপনারই দিতে হবে। একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে একদম আল্লাহর দরবারে এই হিসাবগুলাই দিতে হবে। তাই সবাই সাবধানে, আপনার দ্বারা যেন ক্ষতি না হয় এবং এই মোবাইলটাকে খুব ভালোর সাথে ব্যবহার করবেন। এই সোশ্যাল প্ল্যাটফর্মে এই মোবাইল থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তাই ভালো কিছু শিখুন, ভালো কিছু সমাজকে দিন, ভালো কিছু আবিষ্কার করুন। অনেকের খারাপ লাগবে এই ভিডিওটা, অনেকের ভালো লাগবে। তাই আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন এবং সাথে থাকবেন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।